সামনের জায়গা ক্লিয়ার করে দেন, সামনের জায়গাটা ক্লিয়ার করে দেন।
ক্লিয়ার, ক্লিয়ার, দ্রুত সামনে রাস্তা ক্লিয়ার।
প্রিয় ভাইরা আমার,
মারহাবা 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 মারহাবা, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা মারহাবা।
সবাই বসে যান, কেউ এদিক সেদিক নড়াচড়া করবেন না, সবাই নিজ নিজ দায়িত্বে বসে যান, সবাই নিজ নিজ দায়িত্বে বসে যান,
তুমি দয়াবান, দয়া করো খোদা করো মেহেরবান, দয়া করো খোদা করো মেহেরবান।
সবাই নিজ নিজ দায়িত্বে বসে যান ইনশাআল্লাহ। কোরআন হাদিসের আলোচনা শুনবে, সবাই বসে যান।
মারহাবা মারহাবা মারহাবা। তাহেরি সাহেব আগমন, মারহাবা মারহাবা মারহাবা। জান্নাতি মেহমান তাহেরি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমি মোহাম্মদ লিয়াকত হোসেন টনি জানাই, তাহেরি সাহেবকে জানাই মারহাবা মারহাবা। খলিশাদহ খাগড়বাড়িয়া আল মদিনা জামে মসজিদের পক্ষ থেকে জানাই মারহাবা মারহাবা।
যারা শুনবেন হাত তোলেন তো দেখি, তাইলে দয়া কইরা পকেটে আবার হাত দেন। আমার কমিটি যা কইব আমি তাই করবো, আমার কোনো দোষ নাই। এই জিকিরও হবে নাকি? আচ্ছা ঠিক আছে, দুইটা হাত তোলেন, একটা পিঠ তুলে যায় যাতে স্মরণ রাখতে পারে আপনাদেরকে। মারহাবা কর, আর জোরে মারহাবা। খুশি না বেজার? হাত নামান, মারহাবা বলেন। ভাই আমার তো জিকির হবে, জিকির হবে কার? টাকাটা রেডি আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য টাকাটা রেডি করছেন নি? যেই ব্যক্তি মসজিদ বানাইবো আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানাইবো। সুবহানাল্লাহ। তাইলে হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পাবনাবাসী, ফরিদপুর বিনগর ইউনিয়ন খলিশাদহ খাগড়বাড়িয়া দিনের বেলায় আজ এগারোই জানুয়ারি বাদ জোহর অনুষ্ঠিত হতে যাচ্ছে আজিম শান সপ্তম ওয়াজ ও দোয়ার মাহফিল। খোলা আকাশের নিচে যেভাবে আশিক রাসূলদের ভাত ভাঙ্গা জোয়ার দেখতে পাচ্ছি, এতে নিঃসন্দেহে প্রমাণিত হয় পাবনার মানুষ নবী বান্ধব মানুষ।
পাবনার মানুষ অলি বান্ধব মানুষ, পাবনার মানুষ কোরআন বান্ধব মানুষ, পাবনার মানুষ খুব শান্তিপ্রিয়, অত্যন্ত মার্জিত, অত্যন্ত ভদ্র। আমি দেখতে পাচ্ছি যেভাবে মানুষ আসতেছেন, আপনাদের যে আত্মবিশ্বাস ছিল যে আমি মাহফিলে আসব, আপনাদের আত্মবিশ্বাস প্রতিফলন ঘটানোর ক্ষমতা আমাকে আপনাদের মাঝে এনে দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? আমি আশা করব আপনারা যারা দাঁড়িয়ে আছেন এত কাছাকাছি দাঁড়িয়ে থাকবেন না, মানুষ যেভাবে আসতেছেন তারাও তো কষ্ট হবে। আপনারা দয়া করে বসে পড়ুন, এত কাছাকাছি দাঁড়াবেন না, কাছাকাছি না দাঁড়িয়ে আপনারা বসুন। পরে যারা আসবেন তারা আস্তে করে যার যার জায়গায় বসবেন। আপনারা আমার মনে হয় প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহেরবানি করে আমার বাম পাশে যান, বাম পাশের গ্যাদারিংটা একটু কাভার করেন, যেন তারা যেন এখানে উঁচু আওয়াজ করতে না পারে, ওরা যেন ওদের সুবিধা মতো বসতে পারে, সেই ব্যবস্থা করে দয়া করে করে দিন। আজকের মাহফিলে গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকে উপস্থিত হয়েছেন। আমি গতকাল চট্টগ্রাম ছিলাম দিনের বেলায় লাল দিঘির পার ময়দানে, চট্টগ্রাম লাল দিঘির ময়দান থেকে প্রোগ্রাম করে রাতের বেলায় এসে প্রোগ্রাম করেছি কুমিল্লা, সেখান থেকে এই গাড়িতে টেনে আবার আপনাদের পাবনায় ফরিদপুর। তো আপনারা বুঝতে পারতেছেন যে কতটুকু প্ল্যান করেছি। যেহেতু আমি এসেছি, আমি আপনাদের এলাকার মেহমান মুসাফির যাই বলেন, আপনারা আদব নিয়ে বসবেন এবং আপনাদের চেহারার মধ্যে রৌদ্র লাগতেছে সেটা আমি অনুভব করছি। এরপর আমরা আল্লাহর জন্য নবীর জন্য জীবন কুরবান দিতে পারি। সবাই মাহফিল মাহফিল কমিটিদের কিছু স্বেচ্ছাসেবক স্পেশাল চাই, যেন মানুষগুলোকে বসাই দিবেন, যেন পরবর্তীতে আপনারা একটু বিবেক খাটিয়ে দেখুন তো পিছন দিক দিয়ে কত লোক আসতেছে। তো এই লোকগুলো তো বসতে হবে, আপনারা ব্যারিকেড দিয়েন না পর্দার মতো, আদবের সাথে বসে পড়বেন। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, জবান খুলে প্রাণ জল ভাষায় সালামের হক জবাব দিয়ে আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلماء أهل السنة والجماعة أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে সমস্বরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, চলো নার হাত ছানি যতই আসো, চলো নার হাত ছানি যতই আসো, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত পাবনা, ফরিদপুর, খলিদা খলিশাদহ খাগড়বাড়ি আল মদিনা জামে মসজিদের কমিটিদের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত।